2025-26 সিজনের আগে ক্লাব ফুটবলের যেগুলো চলতেছে, এগুলো কিন্তু আসলে কেউ কখনো বিশ্বাস করতে পারবে না। না বার্সেলোনা বিশ্বাস করতে পারবে, না রিয়াল মাদ্রিদ বিশ্বাস করতে পারবে, না তাদের ফ্যান্সরা বিশ্বাস করতে পারবে। কেউ কখনোই বিশ্বাস করতে পারবে না যে এই ধরনের একটা দিন বার্সেলোনা বলেন, রিয়াল মাদ্রিদ বলেন, লিভারপুল বলেন, এগুলা মানে কখনোই কেউ কল্পনা করে নাই। রিয়াল মাদ্রিদের মধ্যে ভিনিসিয়াস জুনিয়রের সাথে কিলিয়ান এমবাপ্পের ইগো সংক্রান্ত বিষয়, আন্দ্রে টার স্টেগানের সাথে বার্সেলোনার ইগো সংক্রান্ত বিষয়, ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড কখন যে লিভারপুল ছেড়ে রিয়াল মাদ্রিদে চলে আসবে, এগুলো জাস্ট কখনো কেউ কল্পনা করে নাই, কিন্তু এগুলো হইছে এবং এগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এবং ইতিমধ্যেই অনেক বড় একটা রিউমার আমরা শুনতে পেয়েছিলাম যে ভিনিসিয়াস জুনিয়রকে হয়তোবা রিয়াল মাদ্রিদ সেল করে দিবে। এই জিনিসটা মানে যদিও বা আমার তরফ থেকে এটা তো 100% না, এটা হওয়ার কোনো পসিবিলিটি নাই, বাট সাংবাদিকরা তো এই ধরনের নিউজগুলো ছাপাবে, কারণ তাদের আসলে ভিউয়ার্স বেশি হওয়ার জন্য, পিআর বাড়ার জন্য এগুলো তো করবেই। কিন্তু এখানে কিন্তু অনেক ধরনের ঝামেলা আছে এবং বার্সেলোনার সাথে মানে মার্ক আন্দ্রে টার স্টেগানের সাথে যে ঝামেলা, এগুলোও কিন্তু নিউজ মিডিয়া এমনভাবে হাইলাইট করতেছে যেগুলো আসলে ফ্যান্স বলেন বা লোকাল ফুটবলার ফ্যান্স যারা বলেন তাদেরকে আসলে বিভ্রান্ত করে দিচ্ছে। আসলে সমস্যাটা কোথায় বা সমস্যাটা আসলে কি হতে যাচ্ছে। প্রথমে আসি আমাদের যে মার্ক আন্দ্রে টার স্টেগানের বিষয়টাতে। বার্সেলোনার গোলকিপার, এক নাম্বার গোলকিপার এবং এক নাম্বার গোলকিপার ছিল, বাট রাইট now সে এখন বার্সেলোনার 1, 2, 3 নাম্বার গোলকিপারের মধ্যেও পড়ে না। কারণ তার আসলে বার্সেলোনার সাথে যে জার্নিটা ছিল, এই জার্নিতে কিন্তু বার্সেলোনা তাকে অনেক রেসপেক্ট, অনেক সম্মান, অনেক কদর করেই কিন্তু বার্সেলোনা তাকে এতদিন পর্যন্ত লালন করেছিল, যত্ন করে রেখে দিয়েছিল বার্সেলোনার সাথে। এই যে আপনারা দেখেন যে ক্লদিও ব্রাভো যখন বার্সেলোনা ছেড়ে চলে যায় 2014 সালে, এর পরবর্তীতে কিন্তু বার্সেলোনার গোলকিপারের দায়িত্বের মধ্যে আসে টার স্টেগান। টার স্টেগান যখন গোলকিপারের দায়িত্বের মধ্যেই আসে, তখন থেকেই কিন্তু বার্সেলোনার গোল লাইনের মধ্যে লাস্ট 3-4 বছর ভরসার প্রতীক হিসেবে কিন্তু টার স্টেগান ছিল। টার স্টেগানের প্রাইম টাইম যদি কাউন্ট করা হয়, তাহলে 2015 সাল থেকে 2018 সাল পর্যন্ত টার স্টেগানের একটা প্রাইম টাইম ছিল। এর পরবর্তীতে টার স্টেগানের প্রাইম টাইম তেমন ইফেক্টিভ ছিল না, যেগুলো পারফরমেন্স করেছিল এগুলো কিন্তু বার্সেলোনাকে ভোগান্তির মধ্যেই ফেলেছিল। এই যে সর্বশেষ বার্সেলোনা 2015 সালে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতে, সেই দলে কিন্তু টার স্টেগান একটা বড় ভূমিকা ছিল, এটা আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। কিন্তু তাই বলে এই জিনিসটা নয় যে টার স্টেগান যেরকম বলবে, যেরকম আলোচনা করবে, যেরকম তার ইচ্ছা সেরকম চলবে, এটা আসলে কোনো কথা হতে পারে না। একটা খেলোয়াড়ের ন্যূনতম রেসপেক্ট থাকা উচিত তার যেই কারেন্ট ক্লাব যেটার মধ্যে সে খেলতেছে সেটার অবকাঠামোর উপরে, সেটার ডিসিশনের উপরে, সেটার ফিউচারের উপরে তার কিন্তু মানে একটা চিন্তা ভাবনা থাকা উচিত। আমার মনে যেরকম চাচ্ছে আমি সেরকম করে একটা ক্লাবের মধ্যে থেকে যেতে পারি না, আমি এফোর্টটা দিতে পারতেছি কিনা সেটা আমার দেখার বিষয়। কিন্তু সেই জায়গার মধ্যে টার স্টেগান দেখেন যে করোনাকালীন সময়ের পর থেকে এখনো পর্যন্ত টার স্টেগান যে বার্সেলোনার হয়ে খেললো সেরকম কোনো ইফেক্টিভ পারফরমেন্স ছিল না, কিন্তু তার হাতে ক্যাপ্টেন আর্মবান্ডটা ছিল, তাকে কিন্তু এক নাম্বার ক্যাপ্টেন হিসেবে বার্সেলোনা সবসময় অটো চয়েস রেখেছিল। মেসির পরবর্তীতে সেই ক্যাপ্টেন হিসেবে ছিল সার্জিও বুস্কেটের পরেও। একটা জিনিস সেটা হচ্ছে যে তার ইনজুরি সংক্রান্ত একটা বিষয় আছে, তার পরবর্তীতে সে সেরকমভাবে পারফরমেন্স করতে পারতেছিল না, ক্লাব তাকে সেল করে দেওয়ার একটা ব্যাপার স্যাপার মানে বলেছিল, কিন্তু সেখানে তার দ্বিমত পোষণ করার কারণে কিন্তু ক্লাবের সাথে তার যেটা সম্পর্ক, ওই সম্পর্কটা মানে আস্তে আস্তে শীতল থেকে উষ্ণ হওয়া শুরু করছে, যে সে ক্লাব ছেড়ে যাবে না, তার ফিজিক্যাল কন্ডিশন ভালো না হওয়ার সত্ত্বেও সে ক্লাবের মধ্যে থাকবে। তবে সব থেকে বড় ইন্টারেস্টিং পার্ট সেটা হচ্ছে যে আমি অসুস্থ, আমি কতদিনের মধ্যে সুস্থ হতে পারবো সেটা আমার ফিজিক্যাল কন্ডিশনের উপরে কিন্তু ডিপেন্ড করবে। এবং আমার যদি কোনো অপারেশন হয়, ডক্টররা যখন আমার অপারেশনের কন্ডিশন দেখে আমি কখন ব্যাক করবো সেটা ডক্টররাই নির্ধারণ করে দিবে। কিন্তু সে জায়গার থেকে কিন্তু টার স্টেগানের যে বিষয়টা লক্ষ্য করলাম, সে টুইট করে জানিয়ে দিল যে সে 3 মাসের ভিতর রিকভার করবে এবং দলের সাথে যোগ দিবে। এটা জাস্ট জোকারই, মানে জোকার লেভেলের একটা কাজ কারবার ছিল। এবং এই জিনিসটাতে আসলে আমরা বার্সেলোনা ফ্যান্সরা কিন্তু এটাতে অনেক বেশি মানে বিভ্রান্ত বোধ করছি যে সে এই ধরনের কেন আচরণ করছে। আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি যদি একটা জিনিস দেখি সেটা হচ্ছে যে টার স্টেগান বার্সেলোনার সাথে মানানসই নয়। সে 2018 সালের পর থেকে বার্সেলোনার সাথে তেমন তেমন মানে তার কন্ডিশন মিলতেছিল না, কিন্তু দলের ফিনান্সিয়াল কন্ডিশনের কারণে, দলের বাজে অবস্থার কারণেই কিন্তু টার স্টেগানকে বার্সেলোনা গোলকিপার হিসেবে রেখে দিয়েছিল। তখন বার্সেলোনা তেমন প্রয়োজন পড়ে নাই যে তাকে বাদ করে দেয়, কিন্তু তার পারফরমেন্স যদি হিসাব করা হয়, সে বার্সেলোনার হয়ে যেই আপনার 19 সালের পর থেকে আজকের দিন পর্যন্ত তার মানে পারফরমেন্সের মধ্যে আপনি সব সময় দেখবেন যে মানে একটা না একটা, একটা না একটা বাজে অবস্থা ছিল। এই যে দাঁড়ায় দাঁড়ায় গোল খাওয়া, দাঁড়ায় দাঁড়ায় গোল উপভোগ করা, গোল লাইনের মধ্যে ইফেক্টিভ কোনো পারফরমেন্স না থাকা, তারপরেও যে তাকে আপনার ওই যে গোল লাইনের দায়িত্বের মধ্যে রাখা, এটা আসলে তার সৌভাগ্য দরকার। সৌভাগ্য এবং সৌভাগ্যর কারণেই কিন্তু সে বার্সেলোনা দলের সাথে ছিল। সে যে ধরনের পারফরমেন্স করেছিল, এই পারফরমেন্সগুলো যদি মানে বার্সেলোনা এখনের মতন চিন্তা ভাবনা করতো, তাহলে তাকে দল থেকে বের করে দেওয়া উচিত ছিল 2018-19 সালের পর থেকে। দেখেন বার্সেলোনা বেশ কয়েকটা ট্র্যাজেডি গেছে, জুভেন্টাস ট্র্যাজেডি গেছে, রোমা ট্র্যাজেডি গেছে, লিভারপুল ট্র্যাজেডি গেছে, প্যারিস সেন্ট জার্মান ট্র্যাজেডি গেছে, বায়ার্ন মিউনিখ ট্র্যাজেডি গেছে। এগুলোতে কিন্তু আমরা দেখতে দেখতে খুব বাজে অবস্থার মধ্যে ছিলাম, কিন্তু প্রত্যেকটা ট্র্যাজেডির সাক্ষী কিন্তু টার স্টেগান ছিল।
গোল লাইনের মধ্যে হয়তো বা সে চাইলেই ইফেক্টিভ কোনো কিছু করতে পারতো না, সে সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল উপভোগ করতো, উপভোগ করা ছাড়া এখানে আর তার কোনো কিছুই করা ছিল না। এই যে আপনি একটা জিনিস দেখেন, তাকে বার্সেলোনা সাপোর্টাররা খাম্বা হিসেবে উপাধি দিছিল এবং আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখা যায় যে কর্থুয়া যে ধরনের ইফেক্টিভ পারফরমেন্স করে থাকে আজকের দিন পর্যন্ত, এর ধারে কাছে কিন্তু টার স্টেগান নাই। তারপরেও এই মানুষটাকে আমরা এত যত্ন করে বার্সেলোনার মধ্যে রেখে দিলাম, তাও তার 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 মানে তার কাছ থেকে যে আমরা আসলে মানে কি বলে এটাকে কৃতজ্ঞতাবোধ আচরণ যে দেখবো সেটা কিন্তু তার কাছ থেকে আমরা দেখতে পারতেছি না। এটাতেই আমরা কিন্তু অনেক বেশি ফ্রাস্ট্রেশন হতে যাচ্ছি, কারণ বার্সেলোনা এখন অটো এক নাম্বার গোলকিপার হিসেবে জোয়ান গার্সিয়াকে চয়েস করে কিন্তু আনছে, খুব সম্ভবত তাকেও রেজিস্ট্রেশন করে ফেলবে। এটাতেও কিন্তু বাধা হিসেবে দাঁড়িয়েছে টার স্টেগান। এটা খুবই বিরক্তকর একটা বিষয়। কিন্তু শেষ পর্যন্ত দেখা যাক, সিজন তো শুরু হতে যাচ্ছে 15 তারিখের পর থেকে, এবং তার কন্ডিশন কি হয়, দলের সাথে তার কি ধরনের একটা মানানসই ব্যাপার স্যাপার, সেটাতে আমরা ফিরে যাব। এবং সব থেকে বড় ইন্টারেস্টিং পার্ট সেটা হচ্ছে যে ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপ্পের মধ্যে যে ইগো সংক্রান্ত বিষয়টা, এটা কিন্তু এখন টক অফ the town. কারণ ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপ্পে যখন একই পিচে খেলছে, যখন তারা একই পিচের মধ্যে খেলা স্টার্ট করছে, তাদের মধ্যে কিন্তু একটা ইগো সংক্রান্ত বিষয় কাজ করা শুরু করছে। কারণ এমবাপ্পের অবর্তমানে ভিনিসিয়াস জুনিয়র ছিল রিয়াল মাদ্রিদের টপ পারফর্মার্স এবং পোস্টার বয়, এবং সেই ছিল এলিট খেলোয়াড়, যে কিনা বেনজামা চলে যাওয়ার পর, রোনালদো চলে যাওয়ার পর, টনি ক্রুজ চলে যাওয়ার পর এখন সেই কিন্তু রিয়াল মাদ্রিদ স্টার খেলোয়াড়। তার নাম হাইট মানে তার নামকেই ছাপিয়ে কিন্তু ইয়া করা হয়, আপনার ব্যানার বানানো হয়। সে জায়গার মধ্যে কিলিয়ান এমবাপ্পে যখন রিয়াল মাদ্রিদে চলে আসলো, তখন কিলিয়ান এমবাপ্পেকে মোস্ট অফ the time বললেই কিন্তু ভুল হবে, কিন্তু এইটাই কিন্তু 100% ট্রু, কিলিয়ান এমবাপ্পে কিন্তু ভিনিসিয়াস জুনিয়র থেকেও কিন্তু হাই লেভেলের পারফর্মার এবং ভিনিসিয়াস জুনিয়র থেকেও কিন্তু কিলিয়ান এমবাপ্পে টপ লেভেলের পারফর্মার। অবশ্যই মিডিয়া তাকে নিয়ে হেডলাইন বানাবে, তাকে নিয়ে পোস্টার বানাবে, এটাতে কিন্তু একটা ইগো সংক্রান্ত বিষয় কাজ করে ফেললো, যেটার কারণে কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের 24-25 সিজনের মধ্যেই তার পারফরমেন্সের মধ্যে ভাটা পড়ছে, যার কারণেই আমরা দেখতে পাচ্ছি যে ভিনিসিয়াস জুনিয়র সেভাবে পারফরমেন্স করতে পারে নাই। এবং রিসেন্ট যেই মানে ইগো সংক্রান্ত বিষয় সেটা হচ্ছে যে বেতন যেই বিষয়টা, কিলিয়ান এমবাপ্পের যে স্যালারি স্কেলটা মার্জিনটা ধরা হয়েছে, ওই জায়গার মধ্যে ভিনিসিয়াস জুনিয়রের যে মার্জিনটা, এখন তাদের মধ্যে এখানে কিন্তু বনিবনা হচ্ছে না। কিন্তু দলের প্রয়োজনে, দলের স্টার খেলোয়াড়ের প্রয়োজনে অনেক সময় অনেক কিছুই মেনে নিতে হয়। সেই জায়গার মধ্যেই কিন্তু এখন একটা জিনিস দেখা যাচ্ছে, ভিনিসিয়াস জুনিয়রকে সেল করে দেবে নাকি ভিনিসিয়াস জুনিয়রের সত্য মেনে নিয়ে তাকে দলের মধ্যে রাখবে। কিন্তু শেষ পর্যন্ত যে জিনিসটা হচ্ছে বা হওয়ার চান্স বেশি বা হওয়া চান্স বেশি বললে কিন্তু ভুল হবে, বা এটা 95% কিন্তু রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট করতে পারে, ভিনিসিয়াস জুনিয়রের সত্য মেনে নিতেই পারে। কারণ ভিনিসিয়াস জুনিয়রকে যদি সেল করেই দিত তাহলে তাকে 2017-18 সিজন যেগুলোতে সে মানে 5-6 জন কাটানোর পরে ফিনিশিং করতে পারতেছিল না, গোল লাইনের বাইরে বল মেরে দিচ্ছে, তখন তাকে সেল করে দিত। কিন্তু রিয়াল মাদ্রিদ তাকে সেল করার কোনো ধরনের কোনো চিন্তা ভাবনা নেই, সেটা আমরা অনেক আগেই চিন্তা ভাবনা করেছিলাম। কারণ রিয়াল মাদ্রিদ যদি তাকে সেল করেই দিত, রোনালদো থাকাকালীন সেল করে দিত, বেনজেমা থাকাকালীন সেল করে দিত, কিন্তু রিয়াল মাদ্রিদ তাকে কিন্তু খুব যত্ন করেই রেখে দিয়েছিল ফ্লপ যাওয়ার পরে। ভিনিসিয়াস জুনিয়রের কেরিয়ারটা যখন শুরু হয় তখন সে 2-3 সিজন টানা ফ্লপ ছিল, ইফেক্টিভ কোনো ধরনের কোনো পারফরমেন্স ছিল না। সব থেকে বড় কথা হচ্ছে যে তাকে 17 বছর বয়সে কিন্তু রিয়াল মাদ্রিদ কিনে 1 বছর রেখেই দিয়েছিল। এর পরবর্তীতে তাকে রিয়াল মাদ্রিদ দলের মধ্যে এনে তাকে রিয়াল মাদ্রিদের মূল খেলোয়াড় হিসেবে প্রমোট করা হয়। এই খেলোয়াড়টাকে এত যত্ন করে গড়ার পরে এখন তাকে যে সেল করে দিবে, এটা কখনো রিয়াল মাদ্রিদ আমার মতে সেটা করবে না, এই ভুলটা করবে না। হয়তো বা ইগো সংক্রান্ত বিষয় থাকতে পারে, যেরকমটা নেইমারের ছিল মেসির সাথে, সে মেসির ছায়া হয়ে থাকতে চায় নাই বার্সেলোনার মধ্যে, এবং মেসির ছায়া হয়ে থাকতে না চাওয়ার কারণে সে যখন বার্সেলোনা ছেড়ে চলে যায় তখন তার কেরিয়ারের কি বাজে অবস্থা হয়েছে সেটা কিন্তু ওয়ার্ল্ড ফুটবলে সবাই জানে। কিন্তু ভিনিসিয়াস জুনিয়র হয়তো বা কিলিয়ান এমবাপ্পের সাথে ইগুর ব্যাপার স্যাপার করে সেটা করবে না, এবং পাগলও কিন্তু নিজের ভালো নিজেই খুব ভালো করেই বোঝে, এবং ভিনিসিয়াস জুনিয়র এই ভুলটা কখনোই করবে না, সেটা আমরা খুব ভালো করেই জানি। হয়তো বা তাদের মধ্যে হিডেন একটা ওয়ার চলবে এবং 2025-26 সিজনের মধ্যে এমনও হইতে পারে ভিনিসিয়াস জুনিয়র ইফেক্টিভ পারফরমেন্স করতেছে নাকি এমবাপ্পে ইফেক্টিভ পারফরমেন্স করতেছে, এবং খুব সম্ভবত একটা জেদাজেদি শুরু হয়ে যাবে তাদের দুইজনের মধ্যে, এবং তাদের দুইজনের মধ্যে চাইবে যে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সটাকে আরও গ্রাফ হাই করার জন্য। সেদিক থেকে কিন্তু ভিনিসিয়াস জুনিয়র হয়তো বা 2025-26 সিজনটাকে আরও বেশি মানে ক্লোজলি নিবে যে তাকে এই সিজন প্রমাণ করতেই হবে সে কিলিয়ান এমবাপ্পের থেকেই সেরা, এবং এই জিনিসটাই হতে চলেছে। এবং আমার কখনোই মনে হয় না যে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদ ছেড়ে চলে যাবে বা রিয়াল মাদ্রিদ তাকে সেল করবে, কারণ এত যত্ন করে একটা খেলোয়াড়কে বানানোর পরে তাকে সেল করে দেওয়া, এবং সেই যদি পরবর্তীতে কোনো একটা ক্লাবের মধ্যে যায়, হয়তো বা কেরিয়ার নেইমারের মতো নাও হইতে পারে, কিন্তু কেরিয়ারটা আবার রোনালদোর মতনও হইতে পারে। কারণ রোনালদো যখন ম্যানচেস্টার ইউনাইটেড থেকে যখন রিয়াল মাদ্রিদে আসে তার কেরিয়ারের স্বর্ণালী যুগের মধ্যেই ছিল। এমনও হইতে পারে যে ভিনিসিয়াস জুনিয়র যদি আবার ওইখানে চলে যায় তাহলে তার একটা অন্য লেভেলের কেরিয়ার হইতে পারে। তাহলে রিয়াল মাদ্রিদ শুধু শুধু তাকে এত যত্ন করে বড় করে তার কাছ থেকে কোনো ধরনের কোনো ইফেক্টিভ নেগেটিভ পারফরমেন্স এগেনস্ট হিসেবে তারা নিবে না এবং রিয়াল মাদ্রিদ তার সাথে বনিবনার মধ্যেই যাবে এবং কিলিয়ান এমবাপ্পের সাথে চাইবে যে একটা কম্বিনেশন বজায় রেখে রিয়াল মাদ্রিদের তাদের এখন বর্তমানে যেই পজিশনটা, তাদের মধ্যে রিসেন্টলি অনেক বেশি স্টার হয়ে যাওয়ার কারণে ইগো সংক্রান্ত বিষয়টাও বাড়া শুরু করছে। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডও আসছে, কারবাহাল আছে ইতিমধ্যেই, আপনার জোড বেলিংহাম আছে, কিলিয়ান এমবাপ্পে আছে, ভিনিসিয়াস জুনিয়র আছে, এখানে ছোটখাটো আবার রদ্রিগো আছে, এখানে অনেক ব্যাপার স্যাপার ভাই। তারপরেও এই ক্লাবটা কিন্তু রিয়াল মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদ এই ধরনের খেলোয়াড়গুলোকে কন্ট্রোল করার অ্যাবিলিটি রাখে এবং রাইট now সেটা হতে যাচ্ছে খুব সম্ভবত। ভিনিসিয়াস জুনিয়র আসলে সেল হবে না, ভিনিসিয়াস জুনিয়র থাকবে এবং সে 2025-26 সিজনটা আসলে রিয়াল মাদ্রিদের জন্য মানে সব কিছু নিংড়ে দিয়ে কাজ করার ট্রাই করবে। খুব সুন সেটা হয়তো আমরা দেখতে যাচ্ছি। দেখা যাক আসলে সামনের সিজনে কি হতে যাচ্ছে, এটা দেখার জন্য ওয়েট করে আছি।